নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী মঙ্গলবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি মৎস্যজীবীদের আগামী রবিবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল থাকবে। এদিকে রাজ্যে একদিনে বাজ পড়ে 5 জেলায় 18 জনের মৃত্যু হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ শনিবার, জুলাই মাসে 26 তারিখ 2025 সকাল 6টার দিকে যদি আমরা দেখি, প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, পাশাপাশি হলদিয়া, এদিকে খড়গপুর থেকে শুরু করে জামশেদপুর, রাঁচি, রাউরকেল্লা, ধানবাদ, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে চন্দননগর থেকে শুরু করে শান্তিপুর, পাশাপাশি বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পাশাপাশি দুর্গাপুর, এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি সিউড়ি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু আরও উপর দিকে দেখি, তো এদিকে বোলপুর থেকে শুরু করে পাশাপাশি গুসকরা, মঙ্গলকোট, ভাতার, এদিকে ইলামবাজার থেকে শুরু করে দুর্গাপুর, কক্সা, পাশাপাশি বোলপুর, নানুর, কেতুগ্রাম, কাটোয়া, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু আরও উপর দিকে দেখি, এদিকে দুবরাজপুর থেকে শুরু করে সিউড়ি, পাশাপাশি আহমেদপুর, লাভপুর, এদিকে শান্তিপুর থেকে শুরু করে এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো একটু উত্তরবঙ্গে যদি আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কুচবিহার, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি সকাল 6টার দিকে আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি ঢাকা, পাশাপাশি এদিকে সিরাজগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি নবাবগঞ্জ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে কাপাসিয়া থেকে শুরু করে পাশাপাশি কাপাসিয়া, এদিকে কিশোরগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি কিশোরগঞ্জ, এদিকে কুমিল্লা থেকে শুরু করে পাশাপাশি খুলনা, বরিশাল, এদিকে কলাপাড়া থেকে শুরু করে পাশাপাশি চট্টগ্রাম, মহেশখালী এবং মাথপি, টেকনাফ, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে আইজল থেকে শুরু করে পাশাপাশি হাকা, কালাই, চিকা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে ইম্ফল থেকে শুরু করে শিলচর, সিলেট, ময়মনসিংহ, তোরা, শিলং, পাশাপাশি কালাই, রংপুর, এদিকে গোপালপাড়া থেকে শুরু করে গুয়াহাটি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, তো আমরা দেখে নেব বেলা 12টার দিকে যদি দেখি, প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গে, কলকাতা সহ দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে হলদিয়া, পাশাপাশি খড়গপুর থেকে শুরু করে এদিকে কোলাঘাট থেকে শুরু করে চন্দননগর, আরামবাগ, পাশাপাশি চাকুলিয়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে শান্তিপুর থেকে শুরু করে পাশাপাশি বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, পাশাপাশি সিউড়ি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে নলহাটি থেকে শুরু করে দমকা, পাশাপাশি দেওঘর, গোড্ডা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে। দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে 12টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে পাশাপাশি জলপাইগুড়ি, দার্জিলিং, কুচবিহার, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, তো দেখে নেব বৈকাল 4টের দিকে যদি আমরা দেখি, প্রথমে দেখে নেব কলকাতা। দক্ষিণবঙ্গে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, চাকুলিয়া, এদিকে চাকুলিয়া থেকে শুরু করে এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, পাশাপাশি মুরুই, দুর্গাপুর থেকে শুরু করে কাটুয়া, এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি নলহাটি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে বোলপুর থেকে শুরু করে পাশাপাশি নানুর, এদিকে বেলডাঙ্গা, পাশাপাশি কেতুগ্রাম, লাভপুর থেকে শুরু করে কাটুয়া, পাশাপাশি বোলপুর, মঙ্গলকোট থেকে শুরু করে এদিকে ইলিমবাজার, পাশাপাশি আহমদপুর, এই জায়গাগুলিতে বৈকাল 4টে নাগাদ দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি বৈকাল 4টে নাগাদ বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। তো এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি কুমিল্লা, এদিকে কলাপাড়া থেকে শুরু করে পাশাপাশি লালমোহন, এদিকে বরিশাল, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো যদি আমরা একটু উপরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আছে এবং সব থেকে বাংলাদেশে বৈকাল 4টে নাগাদ ভারী বৃষ্টিপাত রয়েছে সিলেট এবং চাতকবাজার এই দুটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। বাদবাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা একটু রাত 8টার দিকে লক্ষ্য করি, রাত 8টার দিকে প্রথমে দেখে নেব কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ কিছু জায়গায় হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, বালিচক, তমলুক, এদিকে বারুইপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম, পাশাপাশি চাকুলিয়া, এদিকে গোপালপাড়া থেকে শুরু করে এদিকে বেলডা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে কোতুলপুর থেকে শুরু করে বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, পাশাপাশি গুসকরা থেকে শুরু করে এদিকে দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, নানুর, এই জায়গাগুলিতে রাত 8টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু রাত 8টার দিকে উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। তো এদিকে কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং শিলিগুড়ি সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি রাত 8টার দিকে আমরা বাংলাদেশে লক্ষ্য করি, রাত 8টার দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, কিশোরগঞ্জ, লখাই, কাপাসিয়া, পাশাপাশি সিরাজগঞ্জ, এদিকে নগরপুর থেকে শুরু করে কাপাসিয়া, আগরতলা, ঢাকা থেকে শুরু করে এদিকে কুমিল্লা, আমারপুর, পাশাপাশি সেনবাগ, এই জায়গাগুলিতে রাত 8টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি মতিরহাট থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া এবং টেকনাফ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে রাত 8টার দিকে। বাদ বাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই রাত 8টার দিকে।